আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি পুরান ঢাকার বাবুর্চি স্টাইলে কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি। খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। আর এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করা অনেক বেশি সহজ। যারা কখনো কোনো দিনও কাচ্চি বিরিয়ানি রান্না করেননি তারাও কিন্তু এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে বাসায় ট্রাই করলে ইনশাআল্লাহ আপনাদের কাচ্চি বিরিয়ানিও হবে একদম পারফেক্ট আর অনেক বেশি মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে একটি মশলা রেডি করে নিতে হবে। তাই আমি এখানে নিয়েছি কিছু গোটা মশলা, নিয়েছি দুইটা তেজপাতা এভাবে কেটে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, নিয়েছি জয়ফল, জয়ত্রী, এক চা চামচ নিয়েছি শাহি জিরা আর এক চা চামচ নিয়েছি সাদা গোলমরিচ। এগুলোকে আমি বেটে নেব। এদিকে আমি একটি বাটিতে নিয়েছি প্রায় দশ থেকে বারোটার মতো কাঠবাদাম আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা, এটাকেও আমি বেটে নেব। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর একই কাপের দুই কাপ নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি, মানে এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এবার আমি এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো গুঁড়া দুধটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটাই ব্যবহার করবেন। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ স্যাফরন। স্যাফরনটা দিলে হয় কি কাচ্চি বিরিয়ানিটা থেকে দারুণ ফ্লেভার আসে এবং এটা থেকে দারুণ একটি কালারও আসে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কেজির থেকে একটু বেশি পরিমাণে খাসির মাংস, হাড় চর্বি সহ। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর মাংসটাও নিতে পারেন। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর ওই যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো আমি বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পোস্তদানা আর বাদাম বাটা, এটাও আমি সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আমি এর মাঝে এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই আর দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। অবশ্যই বেরেস্তা ভাজা তেলটাই কিন্তু এই মাংসটা ম্যারিনেট করার সময় ব্যবহার করবেন। এবার আমি সুন্দরভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
তো মাংসগুলো কিন্তু হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাংসের বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কয়েকটি আলু সুন্দরভাবে খোসা ছাড়িয়ে একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ বাসমতি চাল। চালগুলোকে এবার আমি ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। চালগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো চালগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আমি চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আর এর মাঝে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি এক চা চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিয়েছি কিছু শাহি জিরা। এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ শাহি জিরা দিয়েছি। এবার আমি ফুটন্ত গরম পানির মাঝে আমি এই বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছি। আর চালটাকে আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নেব। চালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, তাতে করে যখন দমে দিবেন তখন কিন্তু একদম নরম হয়ে যাবে এই বিরিয়ানিটা। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে আমি কিন্তু এই চালটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাঝে মাঝেই কিন্তু চালগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি নেড়ে চেড়ে নিচ্ছি না, মাঝে মাঝে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চালগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটা ঝরিয়ে নেব স্ট্রেনারের উপরে ঢেলে। তো আমি চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি প্যান নিয়েছি আর এর মাঝে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে করে একটি স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে নিয়েছি। মাংসটা কিন্তু সুন্দরভাবে এভাবে ছড়িয়ে নিতে হবে। তো ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে বাসমতি রাইসটা পানি ঝরিয়ে নিয়েছি সেই রাইসটা অর্ধেকটা রাইস আমি এই প্যানের মাঝে দিয়ে দিয়েছি, মানে মাংসের উপরে দিয়ে তারপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি আলতো হাতে একটু চেপে এটাকে সেট করে দিচ্ছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে কিন্তু অবশ্যই আগেই ভেজে রাখতে হবে। তো আলুটা দেওয়ার পরে উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিচ্ছি আলু বোখারা। এখন আমি এর উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি সেই বাকি যে বাসমতি রাইসটা ছিল সেই রাইসগুলো দিয়ে তারপরে উপর থেকে আলু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি আলু বোখারা। আর এই যে কাচ্চি বিরিয়ানিতে কিন্তু এরকম আলু না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, অবশ্যই কিন্তু এভাবে আলুটা ভেজে দেবেন। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চা চামচ, গোলাপ জল এক চা চামচ, দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ আর দিয়ে দিচ্ছি সেই রেডি করে রাখা গুঁড়া দুধের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ আর স্যাফরন দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। উপর থেকে এভাবে ঘিটা দিলে কিন্তু ঘিয়ের স্ট্রং একটি ফ্লেভার আসে, খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি আমি ঢাকনাটাকে এভাবে আমি এভাবে একটি মিশ্রণ রেডি করে রেখেছিলাম, মানে ডো তৈরি করে রেখেছিলাম, সেটা এভাবে সুন্দরভাবে ঢাকনাটার মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে ভেতর থেকে বাতাস বের হয়ে বের হয়ে না যায়। আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করি সেরকমের একটি ডো তৈরি করে নিয়েছিলাম, সেটা সুন্দরভাবে এভাবে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে চুলায় দমে বসিয়ে দেব। তো চুলায় আগে একটি তাওয়া বসিয়ে এর উপরে আমি প্যানটা বসিয়ে চুলার আঁচ হাই হিটে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে তারপরে এক ঘন্টা জাল করে নেব। তো এক ঘন্টার মধ্যেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর এক ঘন্টা পরেই কিন্তু আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তো আপনার কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে কিনা সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন যখন বিরিয়ানিটা রান্না করা হয়ে যাবে, তখন কিন্তু এই যে আটার যে মিশ্রণটা দিয়ে আপনি ঢাকনাটাকে সিল করে দিবেন সেটা ভেদ করে দারুণ ফ্লেভার বের হবে। তো আমি এখন এই আটার মিশ্রণটা খুলে নিচ্ছি এক ঘন্টা পরে, একদম ঘড়ি ধরে এক ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে নেওয়ার পরে এত সুন্দর একটি ফ্লেভার এসেছে যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। তো দেখুন মাশাআল্লাহ, আমার কাচ্চি বিরিয়ানি রান্না করা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, মানে খুব বেশি ঝামেলা না, একটু খেয়াল করে দেখলেই কিন্তু আপনারা ঝটপট রান্না করে নিতে পারেন। তো আমি আপনাদের গরম গরম এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা ঝরঝরা হয়েছে, কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, আর উপরে একটি স্টার মশলা দিয়ে দিচ্ছি জাস্ট দেখতে ভালো লাগার জন্য। তো দেখুন মাশাআল্লাহ, একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে। আর এটা কিন্তু প্যানের তলায় একদমই পুড়ে লেগে যায়নি। তো এখন আমি আপনাদের একটি মাংস দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে, নরম হয়েছে। মাংসগুলো যেরকম অনেক বেশি সফট হয়েছে, আলুগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।